আসসালামু আলাইকুম, Toma exclusive নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি একটি ডয়লি তৈরি করে দেখাবো। ডয়লি বা প্লেসম্যাট অথবা টেবিল রাউন্ড ম্যাট, তো যে যেটা মানে যেভাবে ইউজ করে ওই পারপাসেই নামটা বলা যায়। তো এর জন্য আমি এখানে যে অ্যালিস ডিভানের যেই সিল্কি এফেক্ট সুতাটা আছে এটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু মানে নয়টা সুতা থেকে একটু মোটা হবে, মানে বারোটা সুতার মতো থিকনেসটা। আর হুক ইউজ করব আমি থ্রি এম এম সাইজের। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো এখানে আমি একটি ম্যাজিক লুপ নিয়ে নিব। ম্যাজিক লুপের জন্য এভাবে সুতাটাকে ধরে এভাবে এনে এই দিক থেকে এই যে একটা নট নিয়ে আরও এক দুই দুইটা চেইন করব, তাহলে আমাদের তিনটা চেইন হলো, মানে একটা ডাবল ক্রোশে। এখন এই ম্যাজিক লুপটাতে আমরা আরও টোটাল তেইশটা ডাবল ক্রোশে করে নেব, তাহলে আমাদের টোটাল চব্বিশটা হয়ে যাবে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম করে আমি টোটাল চব্বিশটা ডাবল ক্রোশে করে নেব। তো এখানে আমাদের টোটাল চব্বিশটা ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন জয়নিংয়ের জন্য শুরু থেকে এক দুই তিন, তিন নাম্বার যেই চেইনটা আছে সেখানে আমরা এই যে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। তো এখানে আমরা নেক্সট যে ঘরটা আছে সেই ঘরে এরকম স্লিপ স্টিচ দিয়ে কাজটাকে আগিয়ে নিব, তাহলে এই যে জয়েন্টটা যেখানে করেছি সেটা আর বোঝা যাবে না। তো নেক্সট রাউন্ডের জন্য মানে রাউন্ড টু এর জন্য আবারও তিনটা চেইন করে পরের ঘরে একটা ডাবল ক্রোশে করে দেব। করার পরে এক দুই তিন, তিনটা চেইন নিয়ে নিচে থেকে একটা ঘর বাদ দিব, দিয়ে দ্বিতীয় ঘরে আবারও একটা ডাবল ক্রোশে করব, তার পরের ঘরেও একটা ডাবল ক্রোশে করে দেব, করে আবারও তিনটা চেইন করে একটা ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরে এক দুই, দুইটা ডাবল ক্রোশে, মাঝখানে তিনটা চেইন, এরকম করে আমি এই সম্পূর্ণ রাউন্ডের কাজটা কমপ্লিট করে নেব। তো এখানে আমার এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। দুইটা ডাবল ক্রোশে, মাঝখানে তিনটা চেইন, নিচে থেকে একটা ঘর স্কিপ করে পরের ঘর আবার দুইটা ডাবল ক্রোশে। তো এরকম করে এই যে এখানে করা হয়ে গেছে। এখন এক দুই তিন, তিন নাম্বার চেইনটাতে আবারও আমরা জয়েনিংটা করে নেব। এই যে স্লিপ স্টিচ করে জয়েনিং করে নিয়েছি। এখন সেম ঘরে এখান থেকেই তিনটা চেইন নিয়ে এই সেম ঘরটাতে একটা ডাবল ক্রোশে করে নেব। তারপরে আবারও পরের যে ঘরটা আছে পরের ঘরটার মধ্যে একটা এবং সেম ঘরেই আরও একটা, টোটাল মানে আমাদের যে দুইটা ডাবল ক্রোশে আছে এই দুইটা ডাবল ক্রোশের উপর প্রত্যেকটার উপর দুইটা করে টোটাল চারটা ডাবল ক্রোশে করতে হবে। তারপরে আবারও তিনটা চেইন, এক দুই তিন, তিনটা চেইন করে পরের ডাবল ক্রোশের উপর এক দুই, দুইটা ডাবল ক্রোশে, তারপরের ঘরে এক এবং দুই, দুইটা ডাবল ক্রোশে। তারপরে আবারও তিনটা চেইন, মানে তিনটা চেইন ঠিকই থাকবে এক ঘর থেকে অন্য ঘরে, আর প্রত্যেকটা ডাবল ক্রোশের উপরে আমরা দুইটা করে ডাবল ক্রোশে করে দেব, এক এবং দুই। তো আশা করি বুঝতে পেরেছেন। এরকম করে আমি এই তিন নম্বর রাউন্ডটাও কমপ্লিট করে নেব। তো আমার এই রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেছে। এখন জয়েনিংটা তিন নম্বর চেনের মধ্যে যে স্লিপ স্টিচ দিয়ে করে নেব। তারপরে আবারও এক দুই তিনটা চেইন করব এবং সেম ঘরেই আরও একটা ডাবল ক্রোশে করে নেব। করে পরের যে ঘরটা ডাবল ক্রোশেটা আছে ডাবল ক্রোশের ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশে করব, তারপরের ঘরেও একটা ডাবল ক্রোশে করব। তো এখানে প্রথম যেই ডাবল ক্রোশেটা আছে এটার উপর দুইটা করব এবং লাস্ট যে ডাবল ক্রোশেটা আছে এটার উপর দুইটা, মানে এই দুই কর্নারে দুইটা দুইটা করে করব আর মাঝখানেরগুলোতে একটা একটা করে ডাবল ক্রোশে হবে। তো এখন লাস্ট যে ডাবল ক্রোশেটা আছে সেই ঘরের মধ্যেও একটা ডাবল ক্রোশে এবং সেম ঘরে আরও একটা ডাবল ক্রোশে। আশা করি বুঝতে পেরেছেন। আবার তিনটা চেইন, আমি এই ঘরটা দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে নিন। এই যে প্রথম যে ডাবল ক্রোশের ঘরটা আছে সেখানে আমি একটা ডাবল ক্রোশে এবং এই সেম ঘরটাতেই আরও একটা ডাবল ক্রোশে, মানে টোটাল দুইটা ডাবল ক্রোশে করব। তারপরে এক এবং প্রথম এবং দ্বিতীয় মাঝখানে দুইটা ঘরে শুধু একটা একটা করে ডাবল ক্রোশে হবে। তারপরে লাস্ট যেই ডাবল ক্রোশের ঘরটা থাকে সেখানেও দুইটা ডাবল ক্রোশে হবে, আর এক ঘর থেকে অন্য ঘরে যাওয়ার জন্য তিনটা চেইন। তো এরকম করে আমি এই সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নেব।
তো এখানে আমি এই রাউন্ডের কাজটা কমপ্লিট করে নিয়েছি এবং জয়েনিংটাও কমপ্লিট করে নিয়েছি। এখন আবারও প্রথম ঘরের মধ্যে two half double crochet together করব। তো এখানে আমি এই লুপটা একটু টেনে নিয়ে সেম ঘরের মধ্যেই একটা হাফ ডাবল ক্রোশে করব, করে পরের ঘরে চলে যাব, পরের ঘরেও একটা হাফ ডাবল ক্রোশে করে টুগেদার করে নেব। তারপরের ঘরে একটা ডাবল ক্রোশে, তারপরের ঘরেও একটা ডাবল ক্রোশে এবং এর পরের দুইটা ঘরে এক দুই, দুইটা হাফ ডাবল ক্রোশে টুগেদার হবে। আবারও এক দুই তিনটা চেইন করে এই প্রথম যে ঘরটা আছে সেখানে একই ঘরে সেম ঘরে আমরা দুইটা ডাবল ক্রোশে করব, তারপরের ঘরেও একটা এবং দুইটা ডাবল ক্রোশে করব। মানে প্রথম দুইটা ঘরে দুইটা দুইটা চারটা ডাবল ক্রোশে করে নেব, তারপরে নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশে, তারপরের ঘরেও একটা ডাবল ক্রোশে। মানে প্রথম দুইটা ঘরে দুইটা দুইটা চারটা, তারপরে একটা একটা দুইটা, তারপরে লাস্ট দুইটা ঘরে দুইটা দুইটা করে, এক দুই, আবারও পরের ঘরে একটা ডাবল ক্রোশে এবং দুইটা ডাবল ক্রোশে, আবারও তিনটা চেইন, সরি এখানে চারটা চেইন হবে, এখানেও চারটা চেইন হবে। আগের রাউন্ডে আমরা তিনটা তিনটা চেইন করেছি, এখন প্রত্যেকটা ঘরে চারটা করে চেইন হবে। তো চারটা চেইন করার পরে আবারও প্রথম ঘরে one half double crochet, two half double crochet together, এই যে দুইটা হাফ ডাবল ক্রোশে টুগেদার, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশে, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশে এবং তারপরে দুইটা ঘরে এই যে one half double crochet, two half double crochet together, আবারও চারটা চেইন করে এই যে সেম প্রথম দুইটা করে দুইটা দুইটা চারটা, তারপরে একটা একটা, তারপরে চারটা, এরকম করে আমি এই সম্পূর্ণ রাউন্ডের কাজটাও কমপ্লিট করে নেব। তো এখানে আমার এই রাউন্ডের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন জয়েনিংটা এই যে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েনিং করে এভাবে লুপটাকে টেনে আরেকটা লুপ নিয়ে এদিক থেকে একটা এই যে হাফ ডাবল ক্রোশে করে নেব এবং পরের ঘরে হাফ ডাবল ক্রোশে করে নেব, মানে two half double crochet together. এরপরে আরও দুইটা ঘর বাকি থাকে, ওই দুইটাও হাফ ডাবল ক্রোশে টুগেদার করে নিতে হবে। এই যে two half double crochet together, তারপরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেইন করে এখানে প্রত্যেকটা ঘরে টোটাল দশটা ডাবল ক্রোশে আছে আমাদের, এই দশটা ডাবল ক্রোশের উপরে দশটা ডাবল ক্রোশে করে দেব। এক দুই তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং দশ। এখানে দশটা ডাবল ক্রোশে করে আবারও পাঁচটা চেইন করব, করে two half double crochet together, two half double crochet together, মানে এই রাউন্ডটার মতো করে এই সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নেব। তো এখানে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন জয়েনিংটা এই যে প্রথম যেই হাফ ডাবল ক্রোশে টুগেদার আছে এখানে একটা স্লিপ স্টিচ করে লুপটাকে একটু এভাবে টান দিয়ে নিয়ে সেম ঘর থেকেই একটা হাফ ডাবল ক্রোশে করব আর নেক্সট ঘরে একটা হাফ ডাবল ক্রোশে, তিনটা লুপ থেকে এই যে two half double crochet together, আবারও এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা চেইন করার পরে এখানে প্রত্যেকটা ডাবল ক্রোশের উপর একটা করে ডাবল ক্রোশে দিব এবং মাঝখানে একটা করে চেনের স্পেস হবে। এই যে one double crochet, one chain, next ঘরে ওয়ান ডাবল ক্রোশে, আবারও one chain, one double crochet, one chain, one double crochet, one chain, one double crochet, one chain, এরকম করে টোটাল দশটা ঘরের মধ্যেই দশটা ডাবল ক্রোশে হবে এবং মাঝখানে একটা করে চেইনের গ্যাপ হবে। ডাবল ক্রোশে, একটা চেইন, ডাবল ক্রোশে, একটা চেইন, ডাবল ক্রোশে। এখন পাঁচটা চেইন, এক, দুই, তিন, চার, পাঁচটা চেইন করে আবারও two half double crochet together, one half double crochet, two half double crochet together. তো এই যে এরকম করে আবারও বাকি দশটা ঘরে দশটা ডাবল ক্রোশে, মাঝখানে একটা করে চেইন, এরকম করে এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নেব। তো এখানে আমার এই যে রাউন্ডের কাজটা কমপ্লিট করে আমি জয়েনিংটা করে নিয়েছি। তো জয়েনিংটা করার পরে আমাদেরকে তিনটা চেইন নিতে হবে, এক, দুই, তিন, তিনটা চেইনে একটা ডাবল ক্রোশে আর সাথে চারটা চেইন আরও নিতে হবে, এক, দুই, তিন, চার, চারটা চেইন নিয়ে এই যে প্রথম স্টিচটা আছে সেখানে মানে প্রথম ডাবল ক্রোশেটা তার উপরে একটা ডাবল ক্রোশে করে নেব, তারপরে দুইটা চেইন, তারপরে ডাবল ক্রোশের উপর একটা ডাবল ক্রোশে, আবারও দুইটা চেইন, তারপরের ডাবল ক্রোশের উপরে একটা ডাবল ক্রোশে। এখন মূলত প্রত্যেকটা ডাবল ক্রোশের উপরে একটা করে ডাবল ক্রোশে হবে এবং মাঝখানে দুইটা করে চেইন নিব।
এক দুই, দুইটা চেইন, ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশে, এই যে। তো এখানে এরকম করে এই সম্পূর্ণ ফুলের প্যাটার্নটা করা হবে। একটা ডাবল ক্রোশে, দুইটা চেইন, নেক্সট ডাবল ক্রোশের উপর একটা ডাবল ক্রোশে, এক ঘর থেকে অন্য ঘরে যাওয়ার জন্য মাঝখানে দুইটা চেইনের ঘর, দুই, একটা ডাবল ক্রোশে, দুইটা চেইন, একটা ডাবল ক্রোশে। তো এখন আমরা চারটা চেইন নিব, এক দুই তিন চার, চারটা চেইন নিয়ে এই যে two double crochet, two half double crochet টুগেদারের উপরে একটা ডাবল ক্রোশে করে নেব। আবারও দুই তিন চার, চারটা চেইন এবং এখানে প্রত্যেকটা ঘরের উপর একটা করে ডাবল ক্রোশে, মাঝখানে দুইটা চেনের গ্যাপ। মূলত এই রাউন্ডটাই আমরা রিপিট করব। তো এখানে আমার এই রাউন্ডের কাজটি আমি কমপ্লিট করে নিয়েছি। জয়নিংটা এক দুই তিন, প্রথমে তিনটা তারপরে চারটা একসাথে যে চেন করেছিলাম, তিন নাম্বার চেনের মধ্যে যে স্লিপ স্টিচ দিয়ে জয়নিংটা করে নিব। তারপরে আবারও এক দুই তিন, তিনটা চেন, আবার এক দুই তিন চার, টোটাল সাতটা চেন করব। করে এই যে প্রথম যে স্পেসটা আছে ওয়ান টু চেন স্পেস, এখানে একটা সিঙ্গেল ক্রোশে করব। আবারও এক দুই তিন চার, তারপরে নেক্সট করে একটা সিঙ্গেল ক্রোশে, আবারও এক দুই তিন চারটা চেন করে নেক্সট করে একটা সিঙ্গেল ক্রোশে, আবারও এক দুই তিন চার, চারটা চেন করে নেক্সট ঘরে একটা সিঙ্গেল ক্রোশে। এরকম করে সবগুলা এই স্পেসে টু চেন স্পেসের মধ্যে একটা একটা করে সিঙ্গেল ক্রোশে করে নেব। তো এখানে আমার এই যে দেখুন প্রত্যেকটা ঘরেই আমার কাজ করা হয়ে গেছে। এখন আবারও চারটা চেন, এক দুই তিন চার, চারটা চেন করে এই ডাবল ক্রোশেটার উপরে একটা ডাবল ক্রোশে করে নেব। করে আবারও এক দুই তিন চার, চারটা চেন করে আবারও প্রত্যেকটা ঘরের মধ্যে প্রথম ঘরটাতে জয়েনিং, এরকম করে এই সবগুলো ঘরের মধ্যে এই সেম কাজটা রিপিট করে নিতে হবে। তো এখানে আমি এই রাউন্ডের কাজটা কমপ্লিট করে এই যে শুরুতে তিনটা তারপরে চারটা চেন নিয়েছি, তিন নাম্বার চেনে জয়েনিংটা করে নিয়েছি। তো নেক্সট রাউন্ডের জন্য এক দুই তিন, তিনটা চেন করে সেম ঘরেই আরও দুইটা ডাবল ক্রোশে করে নেব। এক, তারপরে আরও একটা, মানে টোটাল তিনটা ডাবল ক্রোশে করব। তারপরে এক দুই তিন চার, চারটা চেইন করে নেক্সট ঘরে একটা সিঙ্গেল ক্রোশে করে দেব। আবারও এক দুই তিন চার, চারটা চেইন করে নেক্সট ঘরে একটা সিঙ্গেল ক্রোশে, আবারও এক দুই তিন চার, চারটা চেইন করে নেক্সট ঘরে সিঙ্গেল ক্রোশে। এরকম চারটা চারটা চেইন করে এই লাস্ট ঘরটা পর্যন্ত সিঙ্গেল ক্রোশে করে জয়েন করব। তো এই যে এখান থেকে এখান পর্যন্ত এই সম্পূর্ণ ঘরটা আমি চারটা চেইন করে সিঙ্গেল ক্রোশে করে করে কমপ্লিট করে নিয়েছি। এখন আবারও এক দুই তিন চার, চারটা চেইন নিব, নিয়ে এই যে একটা ডাবল ক্রোশে আছে সেখানে তিনটা ডাবল ক্রোশে করব। এই একটা ডাবল ক্রোশের উপরে দুই তিন, তিনটা ডাবল ক্রোশে করে নেব। আবারও চারটা চেইন করে এক দুই তিন, চারটা চেইন করে এই ঘরটার মতো প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশে করে তারপরে এই সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নেব। তো এখানে আমার এই রাউন্ডের কাজটি কমপ্লিট হয়ে গেছে, আমি জয়েনিংও করে নিয়েছি। এখন নেক্সট রাউন্ডের জন্য এক দুই তিন, তিনটা চেইন করে এই যে তিনটা ফুল আছে, মানে তিনটা ডাবল ক্রোশে আছে, প্রথম ডাবল ক্রোশের মধ্যেই মানে তিনটা চেইন যেখান থেকে নিয়েছি সেখানেই আবারও একটা ডাবল ক্রোশে করব। এক দুই, দুইটা চেইন নিব, নিয়ে পরের যে ঘরটা আছে মানে পরের যে ডাবল ক্রোশেটা, দ্বিতীয় ডাবল ক্রোশে, সেখানে একটা ডাবল ক্রোশে করব। করে আবারও এক দুই, দুইটা চেইন করে আবারও নেক্সট ঘরে এক দুই, দুইটা ডাবল ক্রোশে করব। এই যে দুইটা ডাবল ক্রোশে, একটা ডাবল ক্রোশে, দুইটা ডাবল ক্রোশে, মাঝখানে দুইটা করে চেনের স্পেস হবে। আবারও এক দুই তিন চার, চারটা চেইন করে প্রথম যে স্পেসটা আছে সেখানে একটা সিঙ্গেল ক্রোশে করে দেব। আবারও এক দুই তিন, চারটা চেইন, পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশে, এক দুই তিন চার, চারটা চেইন, পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশে, এক দুই তিন চার, চারটা চেইন, পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশে, আবারও এক দুই তিন চার, চারটা চেইন, পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশে, এক দুই তিন চার, চারটা চেইন, কাজগুলো একটু মনোযোগ সহকারে দেখতে হবে এবং ঘরগুলো গুনে গুনে করতে হবে। একটা ঘর ভুল হলে দেখা গেছে যে সম্পূর্ণ প্যাটার্নটাই চেঞ্জ হয়ে যাবে। তো আবারও চারটা চেইন নিয়ে এই যে তিনটা ডাবল ক্রোশের উপর কাজ করব। প্রথম ডাবল ক্রোশের উপর এক, দুই, দুইটা ডাবল ক্রোশে, দুইটা চেইন, নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশে, দুইটা চেইন করে আবারও তিন নাম্বার ডাবল ক্রোশের উপর দুইটা ডাবল ক্রোশে করব। তো আশা করি বুঝতে পেরেছেন, এই যে এই প্যাটার্নটা এটাই রিপিট হবে। প্রথম ডাবল ক্রোশের উপর দুইটা, মাঝখানে দুইটা চেন, তারপরে একটা, তারপরে দুইটা, আবারও চারটা চেইন, চারটা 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 চেন করে সিঙ্গেল ক্রোশে প্রত্যেকটা ঘরে, তারপরে আবার সেম প্যাটার্ন রিপিট হবে। তো এখানে আমার এই রাউন্ডের কাজটিও কমপ্লিট করে নিয়েছি এবং জয়েন করে নিয়েছি। তো নেক্সট রাউন্ডের জন্য তিনটা চেন করব, করে পরের যেই ঘরটা আছে মানে দ্বিতীয় ডাবল ক্রোশের ঘরটার মধ্যে সেম ঘরেই এক, দুই, দুইটা ডাবল ক্রোশে, মানে দুইটার মধ্যে টোটাল তিনটা ডাবল ক্রোশে হবে। তারপরে এক, দুই, তিনটা চেইন করব, এই একটার ঘরে একটা ডাবল ক্রোশে হবে, আবারও এক, দুই, তিন, তিনটা চেইন করে এই প্রথম যে ডাবল ক্রোশেটা পড়বে সেখানে সেম ঘরেই দুইটা ডাবল ক্রোশে করব, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশে করব। এই যে দেখুন তিনটা, একটা, তিনটা, মাঝখানে তিনটা করে চেইন, তারপর আমরা চারটা চেইন করব। চারটা চেইন করে সরাসরি এই পরের ঘরগুলোতে একটা করে সিঙ্গেল ক্রোশে, এক, দুই, তিন, চার, চারটা চেইন, পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশে, আবারও চারটা চেইন, পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশে, এক, দুই, তিন, চার, চারটা চেইন, পরের ঘরে সিঙ্গেল ক্রোশে, এক, দুই, তিন, চার, চারটা চেইন, পরের ঘরে সিঙ্গেল ক্রোশে, এক, দুই, তিন, চারটা চেইন, পরের ঘরে সিঙ্গেল ক্রোশে। তো এই যে এই প্যাটার্নটা আমাদের হয়ে গেছে। এখন আবারও এক, দুই, তিন, চারটা চেইন করে সরাসরি প্রথম ডাবল ক্রোশের উপর একটা ডাবল ক্রোশে এবং দ্বিতীয় ডাবল ক্রোশের উপর সেম ঘরেই দুইটা ডাবল ক্রোশে, আবারও তিনটা চেইন, পরের ঘরে একটা ডাবল ক্রোশে, আবারও তিনটা চেইন দিয়ে প্রথম ঘরে একটা ডাবল ক্রোশে, সেম ঘরেই আরও একটা ডাবল ক্রোশে, মানে সে একই ঘরে দুইটা ডাবল ক্রোশে এবং পরের ঘরে একটা ডাবল ক্রোশে। এই যে তো এরকম করে আমি এই সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নেব।